সম্প্রতি আলামিন হাসমির দরবার শরীফে আয়োজিত এক অনুষে পীর সাদিকুর রহমান হাসিমি বিতর্কিত বক্তব্য দিয়েছেন তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজান রহমান আজহারের মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা দিয়েছেন আমাদের সকলের প্রাণপ্রিয় মিজানুর রহমান আজহারি সাহেব কিনি একটা দরগা শরীফের সম্ভবত উনি কোন একটা ওরসে বক্তব্য দিয়েছেন সাদিকুর রহমান হাসিমি নামের এক ব্যক্তি তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে

দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন কারণ ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট প্রদর্শক শ্রোতামণ্ডলী যা শুরু হয়েছে বর্তমান দেশে মিজানুর রহমান আজারি হুজুরকে নিয়ে যেটা হচ্ছে তা থেকে মনে হচ্ছে আবারও হয়তো আজারে হুজুরকে দেশ ছেড়ে চলে যেতে হবে বিদেশে মিজানুর রহমান আজারে হুজুরকে নিয়ে একের পর এক নানা বিতর্ক সৃষ্টি করছে বিএনপির নেতাকর্মীরা এবং মাজার পুজারীরা প্রেদর্শক শ্রোতা মণ্ডলী মিজানুর রহমান আজারে হুজুরকে নিয়ে এবারে একই ঘোষণা দিল সেটা শুনলে আপনারা চমকে যাবেন রীতিমতো প্রেদর্শক শ্রোতা মণ্ডলী এক মাজার পূজারি সাদিকুর রহমান তিনি ঘোষণা দিয়েছে ভরা মজলিসে যে কেউ যদি আজহারির মাথা এনে দিতে পারে সেই মাথার বিনিময়ে সে ওই ব্যক্তিকে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে চিন্তা করা যায় ভরা একটা মজলিশে সে ওপেন থ্রেড দিচ্ছে আঝারিকে নিয়ে যে আজহারির মাথার বিনিময়ে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলাম আঝারির মাথা নিয়ে এনে দিতে পারলে দশ লক্ষ টাকা পুরস্কার দেব আজারীর মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলাম এমনই মন্তব্য করেছে এমনই ঘোষণা দিয়েছে এই মাজার পোজারি ভণ্ড সাদিকুর রহমান প্রদর্শক শ্রোতা মিজানুর রহমান আজারে হুজুরকে নিয়ে নানাবিধ ষড়যন্ত্র চক্রান্ত চলছে বর্তমান সময়ে আমি মনে করি এই মাজার পূজারি পীর সাদিকুর রহমানকে অতি দ্রুত আইনের আওতায় এনে কঠিন ধোলাই করা প্রয়োজন কারণ এদের জন্যই আজকে দেশে এই বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হচ্ছে। কথা না বাড়িয়ে মিজানুর রহমান আজের হুজুরকে নিয়ে কি বলল ভণ্ড মাজার পূজারী সাদিকুর রহমান সেটা শুনে আসে তার বক্তব্যটা শুনবো তারপরে কথা বলবো সম্প্রতি আমিন হাসমি দরবার শরফে আয়োজিত এক অরুষে পীর সাদিকুর রহমান হাশিমী বিতর্কিত বক্তব্য দিয়েছেন তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজুর রহমান আজহারির মাথায় এনে দিতে পারবে তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা দিয়েছেন তা এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে গত সাতই জানুয়ারি মঙ্গলবার আয়োজিত উরুসে সাদিকুর রহমান হাশিমি তার বক্তব্যে বলেন আমরা কঠিন সময় পার করছি রাসুল্লাহ সাল সাল্লামের সানে একের পর এক বেয়াদবি করা হচ্ছে কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে তিনি আরো বলেন যারা রাসুলের সানে বেয়াদবি করবে তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোন অধিকার নেই তাদের কেবল হত্যা করাই একমাত্র সমাধান এরপরে তিনি বলেন মিজানুর রহমান আজহারি একজন শয়তান তার কুফুলি সম্পর্কে যে সন্দেহ করবে তারও ইমান থাকবে না আমি ঘোষণা করছি তার মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কেউ যদি তাকে তিন টুকরো করে দিতে পারে তাকেও একই পুরস্কার দেওয়া হবে তার এমন এমনই এখন আলোচনা সমালোচনা বাংলাদেশে একজন বিখ্যাত ইসলামিক বক্তা তার বক্তৃতা সাধারণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেছে বিশেষত তরুণ প্রজন্মের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় তবে তার বক্তব্যের কিছু অংশ নিয়ে বিতর্ক রয়েছে বিশেষ করে রাসুল্লাহ সাল্লাসাল্লামের বিষয়ে তার কিছু বক্তব্যের কারণে কিছু ইসলামিক আলীম তার সমালোচনা করেন পূর্ববর্তী সরকারের আমলে তার উপর চাপ সৃষ্টি হলে তিনি দেশ ছাড়তে বাধ্য হন সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি দেশে ফিরে এসে পুনরায় ইসলামিক প্রোগ্রামে বক্তৃতা দেওয়া শুরু করেন তার ফিরে আসা অনেকের জন্য আশার আলো জাগালেও কিছু মাজার পন্থী তার বিপক্ষে অবস্থান নিয়েছেন এদিকে সাদিকুর রহমান হাসিমির এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে অনেকেই তার বক্তব্যকে উস্কানিমূলক এবং অপরাধযোগ্য বলে অনেকে বলেছেন একজন ইসলামিক ব্যক্তিত্ব হয়ে এমন খুনের উস্কানি দেওয়া সম্পূর্ণ বাংলাদেশের আইন অনুযায়ী এমন বক্তব্য স্পষ্টতেই অপরাধমূলক এটি সরাসরি সহিংসতাকে উস্কে দেয় এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে ধর্মীয় নেতাদের দায়িত্ব হল সমাজে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা কিন্তু যখন তারা এমন বক্তব্য দেন তখন তার সমাজে বিভেদ এবং সহিংসতার জন্ম দেয় এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পদক্ষেপ নেয় এখন তাই দেখার বিষয় বাংলাদেশের মতো একটি বহুজাতিক ও ধর্মীয় ভাবে সংবেদনশীল দেশে ধর্মীয় নেতাদের এমন উস্কানিমূলক বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য করায়। ধর্মীয় বিষয় নিয়ে কোনো বিভাজন বা সহিংসতা যাতে সমাজে প্রভাব ফেলতে না পারে সেটি নিশ্চিত করা সবার শান্তি এবং সহনশীলতা বজায় রেখে ইসলামের মহান বার্তাকে প্রতিষ্ঠা করাই হোক আমাদের লক্ষ্য প্রিয় দর্শক মিজানুর রহমান আজাহারিকে হত্যা করে মাথাটা কেটে দিতে পারলে দশ লক্ষ টাকার ঘোষণা দিয়েছে সাদিকুর রহমান নামক এক পীর এই কুলাঙ্গার এই কুলাঙ্গারের এই সাহস বাংলাদেশের মাটিতে কি করে বাংলাদেশের বাংলাদেশের তরুণ সমাজ মানুষের কাছে আমার জিজ্ঞাসা মিজানুর রহমান ধর্মবিরু আজহারি এমন কি হলো যেই কারণে তাকে হত্যা করবে এবং দশ লক্ষ টাকা ঘোষণা করবে আর আপনারা ঘুমিয়ে থাকবেন এই কুলাঙ্গার সাদিকুর রহমান কোথায় আছে বাংলাদেশের কোন কোনায় আছে আমি তরুণ সমাজকে বলবো শুধু আর মাংস আলাদা হবে না ভিতরে থাকবে হাড্ডি গুলা কিন্তু সেই হাড্ডি দিয়ে যাতে করে সে হাঁটা চলা করতে না পারে সেই ব্যবস্থা করা আপনাদের দায়িত্ব কারণ আপনাদের জন্যই মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে এখন যদি মিজানুর রহমান আজহারির কিছু হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষ দায়ী হবে কারণ মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মানুষের ভালোবাসা সে পাচ্ছে যেখানে যাচ্ছে সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হচ্ছে নারী পুরুষ সবাই তার মাহফিলে অংশগ্রহণ করছে অমুসলিমরা পর্যন্ত তাকে এক নজর দেখার জন্য তার মাহফিল শোনার জন্য হাজার হাজার অন্য ধর্মের ভাই বোনেরা অংশগ্রহণ করছে তাই মিজানুর রহমান আজহারিকে হত্যা করবে এবং দশ লক্ষ টাকা পুরস্কার দিবে তার নিজের মুখের বক্তব্য আমি শুনেছি বলেছে তাকে তিনটা টুকরা করে এনে দিতে পারলেও এই পুরস্কারই সে দিবে দশ লক্ষ টাকা পুরস্কার দিবে বাংলাদেশের কোনো আইন কানুন আদালত আছে কি নাই এখন আমার জানার বিষয় যে দেশে আইনের শাসন আছে সেই দেশে কি করে একজন মানুষকে হত্যা করে দশ লক্ষ টাকার ঘোষণা করতে পারে সেই দশ লক্ষ টাকার ঘোষণাকারীকে যদি চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করে আইনে শপথ করা না হয় এবং তাকে যদি সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা না করা হয় এই আওয়ামী সাদিকুর রহমান আওয়ামী ভন্ডপির সাদিকুর রহমান কে অবশ্যই গ্রেফতার করতে হবে এবং মিজানুর রহমান আজহারি অক্ষতভাবে বাংলাদেশে যতদিন বেঁচে থাকবে বাংলাদেশের মানুষ যতদিন চাবে ততদিন বাংলাদেশে তার মুখ থেকে দিব্য তার কথা তার বক্তব্য চালিয়ে যাবে বলে ডাক্তার মিজানুর রহমান আজহারির কাল্লা যদি কিনে দেয় 10 লাখ টাকা দিন বাজান এই দেশের বর্তমান আলোচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজারি ভাই কেন বাজে মন্তব্য করেছেন এক পর্যায়ে তিনি বলেছেন কেউ যদি ডক্টর মিজানুর রহমান আজারী কাল লাইনে দিতে পারে তাকে দশ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে জোরে বলেন না মুজুবিল্লা চিন্তা করা যায় ডক্টর মিজানুর রহমান আজারি কাল্লা যদি এনে দিতে পারে তাকে দশ লাখ টাকা দিবে এই মাথা পন্টি ভন্ড পেতাপিরা ওরা বোঝে একবার যদি হকের আবার চালু হয়ে যায় ওদের মাজারের ব্যবসা থাকবে না কথা বলে ঠিক কিনা ওদের পিড়িগিরি থাকবে না ওদের আর এই ফুফা উল্টা পাল্টা কইরা লাফালাফি কইরা ঢোলক তবলা বাজাইয়া মাজারে আর গরু ছাগল মান্নত পাবে না এই ধান্দায় মাজার পন্টি কিছু আলেম নামের কলঙ্ক একজন আলেম হয়ে আর একজন আলেমের বিরুদ্ধে কখনো কথা বলতে পারে না ডক্টর মিজানুর রহমান আজারি জনপ্রিয়তা দেখে এক পন্তি মাজারপন্থী ভণ্ডরা পাগল হয়ে গেছে কথা বলে ঠিক কিনা বলে ডক্টর মিজানুর রহমান আজারি কাল্লা যদি কেউ নে দেয় 10 লাখ টাকা দেব চিন্তা করেন টাকা এত বেশি হয়ে গেছে এদের মাজারের ব্যবসায় ভাটি পুরে গেছে আজকে মাজারের পেছনে ছুটে আমাদের এক শ্রেণীর মানুষ আছে বাপ রে বাপ কি কয় না কয় ঠিক নেই সেই জন্য আমরা বলতে চাই এই দেশের রত্ন কোটি কোটি তরুণ যুবকদের আইডল যার কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে যায় তার মাহফিলে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে এটা দেখে বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে ওরা ডক্টর মিজানুর রহমান আজারিকে থামাইতে চায় মনে রাখবেন কোন ষড়যন্ত্র করে একজন আলেমকে এই দেশের জনগণের হৃদয় থেকে আপনারা মুছে ফেলতে পারবেন না কারা বলে ঠিক কিনা হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা কথা বলেন ঠিক কিনা এই তো আগামী দশ তারিখ আবারও তিনি কথা বলবেন সিলেটের ময়দানে কথা বলেন ঠিক কিনা আমরা বলতে চাই মাজার কন্তি যে সমস্ত ভাইয়েরা উল্টা পাল্টা মন্তব্য করতেছে ডক্টর মিজানুর রহমান আজাদ মুরুবি দেখলাম পান খায় একেবারে মুখ জাগ করছে করছে উনি আবার ডক্টর মিজানুর রহমান আজাদ কই এটা কে এর চিনি আমি এ কোন তরিকার আমি জানি না তোমার তরিকা বোঝা লাগবে না রহমান একটা কি দেশ বিদেশ থেকে যারা জনপ্রিয়তা আন্তর্জাতিক পর্যায়ে যাকে কবুল করেছেন বিভিন্ন দেশে যিনি প্রোগ্রাম করতেছেন উনি এই দেশকে নিয়ে অনেক ভাবে কিভাবে এই দেশটাকে পরিবর্তন করা যাক কিভাবে পথে করা যায় এই দিয়ে সামনের আগামীতে নতুন বাংলাদেশ করা যায় উনি অনেক স্বপ্ন দেখেন যুবকেরা কিভাবে এগিয়ে যাবে কিভাবে দেশের মানুষের কর্মস্থানে ব্যবস্থা হবে উনি অনেক কথা বলেন ওনার বক্তব্যে ডক্টর মিজানুর রহমান আজারি ভাইকে ষড়যন্ত্র করে বিগত বছরে প্রায় সাড়ে চার বছরের অধিক সময় তাকে দেশের বাইরে থাকতে হয়েছে কথা বলে ঠিকই না আবারও যারা এই মাজার পন্থী এদের ষড়যন্ত্রের কারণেই কিন্তু এর আগে উনি দেশের বাইরে গিয়েছে আবার নতুন করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে ডক্টর বিজারুর রহমান আজারি কাল লাইনে দিতে পারলে লাখ লাখ টাকা দিবেন উরি বাবা এত সহজ এইজন্য আমরা বলবো যিনি এই বক্তব্য দিয়েছেন প্রশাসনের ভাইদেরকে বলবো এই ভান্ডপীর আমাদের সকলের প্রাণপ্রিয় মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে বাংলাদেশের একটি দুষ্ট চক্রের সদস্য কিংবা নেতা আমি মনে করি তিনি একটি কুৎসিত মন্তব্য করেছেন বক্তব্য দিয়েছেন যেটা কোনো আলেম সমাজ বাংলাদেশের নাগরিক আইন আদালত কোনো কিছুতে সেটা পড়ে না মেনে নেওয়া যায় না তার নাম হচ্ছে একটা দরগা শরীফের সম্ভবত উনি কোনো একটা ওরসে বক্তব্য দিয়েছেন সাদিকুর রহমান হাসিমি নামের এক ব্যক্তি তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে দশ লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন বলছেন কোথায় মাহফিলের মঞ্চে তাদের অনুসারীদের সামনে কোন মাহফিল হতে পারে এই মাজারপন্থী বা তার মতো করে তার মাসলাক বা অনুসারী তাদের সামনে এবং শুধু এটাই নয় ধৃষ্ট তার এক পর্যায়ে তিনি বলেছেন যে যদি পারেন আপনারা তাকে তিনটা ভাগ করে আনবেন আমার কাছে আমি লক্ষ টাকা দিব। এবং তিনি বারবার বলছেন এই সাদেকুর রহমান সাহেব যে পা লক্ষ টাকা আপনাদেরকে কত লক্ষ লক্ষ টাকা টাকা চিন্তা করেন কত বড় উগ্রতা গত আওয়ামী লীগ সরকার আমলে ছড়িয়েছে এবং এই ধরনের মানুষদেরকে পেলে পুষে রেখেছে এবং এই দোষররা এখনো বাংলাদেশে বসবাস করছে কত বড় ধৃষ্টতা হলে একজন ব্যক্তি সে যত বড় রাষ্ট্রের যত বড় একজন খারাপ মানুষ হোক ভালো মানুষ হোক আপনি কোনো মানুষের মাথা তার কাছে নিয়ে যাবেন এটা চরম তাকে আবার প্রকাশ্যে লক্ষ টাকা করবেন আমি জানি না লোকটা এই মুহূর্তে এখনো গ্রেপ্তার হয়েছে কিনা তাকে শুধু গ্রেপ্তার নয় কারণ তিনি তো দশ লক্ষ টাকার ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন একজন মানুষকে মার্ডারের বিনিময়ে তাকে শাস্তি দিয়ে আমি মনে করি ফাঁসির কাছটা ঝুলানো দরকার এই মানুষগুলা যদি বেঁচে থাকে এই মানুষগুলা যদি সত্যিকার এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে সমাজের ইসলামের ধর্মের এবং মানুষের নিরাপত্তা হীনতায় ভুগতে হবে কোথাকার নিজের যোগ্যতা নাই আজহারের একটা পশমের যোগ্যতা নাই যে তার বংশের মধ্যে তোদের বেটা এর কাছাকাছি যাওয়ার যোগ্যতা নাই একটা কর্নারে বসে বসে দরগার পাশে বসে তুমি একজন মানুষকে মাথা কেটে আনার জন্য দশ লক্ষ টাকা ঘোষণা দাও এটা কত বড় ধৃষ্টতা কত বড় অন্যায় কত বড় জাহিলিয়াত সেটা আর বসতে অপেক্ষা রাখে না প্রিয় বন্ধুরা আমার আমি অবাক হয়েছি তার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দেখে আমি দ্রুত এই সরকারকে অনুরোধ করছি দ্রুত আজকে দিনের মধ্যে আজকে আজকেই এই ভদ্রলোককে আপনি গ্রেপ্তার করুন অভদ্র এই মানুষটিকে আমি ভদ্র বলেছি ভুল বলেছি অভদ্র এই মানুষটিকে এই জঙ্গি মানুষটিকে এই অশান্তি করার মানুষটিকে আপনি দ্রুত আজকের মধ্যে গ্রেপ্তার করে জাতির সামনে হাজির করুন এবং আজকেই তাকে যে আইনের মধ্যে পরে একজন ব্যক্তি একজনকে যদি মার্ডার করার হুমকি দেয় তিনি মার্ডার কেসের আসামি বিদায় তাকে যে সর্বোচ্চ শাস্তি সেই শাস্তি তাকে দেওয়া উচিত তাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই মাপ চাওয়ার কোনো সুযোগ নাই রাস্তায় রাখার কোনো সুযোগ নাই মাহফিল মঞ্চে রাখার কোনো সুযোগ নাই কারণ কোন ব্যক্তি সে যদি উম্মাদ হয় উম্মাদ হলে ঘরে বসে থাকবে তাকে তার পরিবার শিকল দিয়ে বেঁধে রাখবে যদি উম্মাদ না হয় তাহলে সে বাহিরে এসে এই ধরনের কথা বলতে পারে না একটা ভর সে মানুষকে ঘোষণা দিচ্ছে যে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে এখন এই দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণার পরে তার উম্মাদ যদি তার কোনো অনুসারী থেকে থাকে কোনো একটি মাতাল যারা মাজারের পাশে বসে ধরেন গাঞ্জা টানলো কিংবা সারাদিন নেশাগ্রস্ত থাকলো এই ধরনের কিছু নেশাগ্রস্ত ছাড়া তো আর কোনো এই ধরনের কথা বলতে পারে না কিংবা এই ধরনের কি বক্তব্য দিতে পারে না তো এই অভদ্র লোক নিশ্চয়ই তার মুরিদ কিংবা তার যারা অনুসারী এই লোকগুলোও হবে ওই মাপেরই তারা কোনো হক্কানি আলেম নয় তারা কোনো হক্কানি পীর নয় তারা কোনো সত্যিকারে দেশের মানুষের চিন্তা চেতনার আদর্শের কোনো আলেম নয় এরা জাতীয় মসজিদের খতিব না কিংবা এরা বাংলাদেশের হকানি কোনো পীর বাসায় কিংবা দরবারি লোক না এই লোকগুলা থেকে জন্মগ্রহণ করেছে আমি জানি না এদেরকে রাস্তায় রাখলে সমাজ কলুষিত হবে দেশ কলুষিত হবে রাষ্ট্র কলুষিত হবে এবং এই সমাজের মানুষগুলো অশান্তিতে থাকবে অতএব আমার দাবি হচ্ছে এই মুহূর্তে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করতে হবে মেজারুর রহমান আজহারী সাহেব বাংলাদেশের জনগণের মণিকোটায় স্থান করা একজন ব্যক্তি যুবকদের আইডল যুব সমাজের অহংকার বাংলাদেশের একজন ব্যক্তি যিনি বাংলায় ইংরেজিতে আরবিতে তিনি সম্পূর্ণ জ্ঞানে পারদর্শী একজন ব্যক্তি হতে পারে আপনার মতের সাথে ভিন্নতা হতে পারে আপনার চেহারার সাথে ভিন্নতা হতে পারে তার এই কোটি কোটি মানুষ লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত দেখে আপনি জ্বলছেন পুরে ছাড় হয়ে যাচ্ছেন ধ্বংস হয়ে যাচ্ছেন দিস ইজ আপ টু ইউ কিন্তু আপনার রাইট নাই কোনো মানুষকে আপনি এরকম মাথা এনে দেওয়ার জন্য দশ লক্ষ টাকা ঘোষণা দিবেন সেই যে কোত থেকে পেয়েছে কোন তালুকদারির কারণে পেয়েছে কোন ভাষায় কথা বলতে হয় সেটা যদি আজকে না জানে তাহলে এই বাংলাদেশের মানুষের থেকে তারা আজকের এই এই বাংলাদেশে তারা এখনো অজ মাহফিল করে বেড়ায় প্রিয় সহযোদ্ধা ভাইরা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাহাফিলের নাম দিয়ে সেই মাহাফিলে একজন ব্যক্তি তার নাম হচ্ছে সাদিকুর রহমান আমি নাম উচ্চারণ করতে চাই না এগুলো এসেছে এখন শুধু ভাইরাল হওয়ার জন্য এগুলার কোনো কাজ নেই এগুলার কোনো খানা নাই এগুলার কোনো দানা নাই এদের কোনো ব্যক্তিত্ব নাই এদের কোনো সামাজিক মূল্য নাই এদের সমাজে কোনো অবস্থান নেই শুধুমাত্র হিংস্রতা ছড়ানো এবং ভণ্ডামি করার জন্যই এরা না মাঠে নেমেছে নিশ্চয়ই আপনারা কিছুদিন আগে দেখেছিলেন শায়েক আহমদুল্লাহকে নিয়ে বাংলাদেশের একজন মাজার পুজারি দুষ্ট মাজার পুজারি বলতে যেই লোকগুলো ওই যে গানজা টানা পার্টি আমি তাদের কি মিন করছি যারা মাজারের জিয়ারত করেন দরবার শরীফগুলোতে যান ইসলামপন্থী পিরমা শায়েদল অনুসারী তারা হক্কানি তাদেরকে আমি সেলুট জানাই তাদের প্রতি আমার কোনো ব্যক্তিগতভাবে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি কিন্তু আমি বুঝাতে চাচ্ছি এই গামজাটে টাইপের যারা যারা ডোলবাইট দুনিয়ে ওই মঞ্চে উঠে মঞ্চটাকে নষ্ট করে ধ্বংস করে জেকেরের মধ্যে শয়তানি করে তারা শায়েখ আহমদুল্লাহকে নিয়েও কয়েকদিন আগে কয়েকদিন আগে তারা এই অপকর্মটি করেছিল বর্তমান সরকারকে সতর্ক হতে হবে একটি গোষ্ঠী নিজেরা নিজেরা নিজেদের ওই যে মাজারটা যার ভেঙে টেঙে তারপরে সেই জায়গায় ওই যে নিজেরা নিজেরা ষড়যন্ত্র করে সরকারের বিরুদ্ধে এই এই সরকার যখন নতুন আসছিল তখন কিন্তু মাঠে নেমেছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন এরা আপনার সরকার তো দূরের কথা আগামীর বাংলাদেশের আপনাদের আমাদের আমাদের মানসিকতার কোনো মানুষের কল্যাণের কেউ নয় এরা আওয়ামী লীগের বি টিম এরা তাবলিগে ঢুকবে এরা মাজারে ঢোকবে এরা এই সব জায়গায় ঢুকবে ঢুকে ঢুকে বাংলাদেশের মানুষের স্বাধীনতার চেতনা সর্বমত্তর চেতনা ধর্মীয় মূল্যবোধের চেতনাকে ধ্বংস করবে কত বড়

এদেশে টুকটাক আলোচনা যাই থাকুক নবী হয় হয় তুমি কোন অসভ্য রাস্তাঘাটে জ্বালিয়ে এখন নতুন করে অসংগতি তৈরি করে সাদিকুর আবার নাম লাগাইছে নামের বিখ্যাত ব্যক্তিও কিন্তু এদেশে আছে কিন্তু সেই সাদিকুর রহমান হাসিমি লাগিয়ে তুমি দশ লক্ষ টাকা একটা মাথার জন্য পুরস্কার ঘোষণা করো এবং আবার এই তিন টুকরা করে নিয়ে আসলে তুমি তাকে দশ লক্ষ টাকা দেবা তুমি কোথায় তোমার টাকার হিসাব কি আমি ওর ব্যাংক তলবের আহ্বান জানাই আমার কাছে মনে হচ্ছে ওর কাছে শেখ হাসিনার টাকা আছে আমার কাছে মনে হচ্ছে ওর কাছে ভারতের রয়ের টাকা আছে আমার কাছে মনে হচ্ছে পার্শ্ববর্তী দেশের দাদা বাবুরা এইগুলো চালায় এই ধান্দাবাজেরা বাংলাদেশের স্বাধীনতা সর্বত্র নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে ওদের এখন সহ্য হচ্ছে না একজন বিখ্যাত ইসলামিক স্কলারকে আজকে তার মাথার জন্য এই ধরনের ঘোষণা করে অতএব আমি মনে করি এই ভণ্ড অসভ্য অগণতান্ত্রিক এবং আমি মনে করি এরা মুসলিম নামের কলঙ্ক মুসলিম থাকতে পারে না মুসলমান কখনোই কোনো মুসলমানের কল্লা কাটতে পারে না মুসলমান কখনোই কাউকে থ্রেট দিতে পারে না মুসলমান কখনোই অন্যায় মানে অগ্রহণযোগ্য কথা বলতে পারে না এই ধরনের কাজ যারা করছে তাদেরকে বয়কট করা সময়ের দাবি আপনারা সকলে আওয়াজ তুলুন এবং এই ভণ্ডকে আজকের দিনের মধ্যে সরকারের গ্রেপ্তার করতে হবে না হয় থামবো না কথা বলবো এবং তাকে যদি গ্রেপ্তার না করা হয় এর কারণে যদি বাংলাদেশের কোনো ধরনের অকারেন্স হয় তার জন্য দায়ী থাকবে এই সরকার কোন জায়গা থেকে জন্ম নিয়েছে কোন জায়গায় তার বসবাস কি করছে তিনি তাকে দ্রুত সরকার আইনের মাধ্যমে গ্রেপ্তার করবে গ্রেপ্তার করে দ্রুত তাকে একজন খুনের হুকুমদাতা হিসাবে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের করতে হবে করতেই হবে। না হয় সমস্ত ধ্বংস হয়ে যাবে ফাইজা পাওনা তুই বেটা মাহাফিল করবি না তুই মাজার করবি না পূজা করবি না যা ইচ্ছা তাই করবি কিন্তু অন্য মানুষের কাটার অধিকার তো তোমার নাই এদেশে তো সবই হচ্ছে এদেশে সবই চলছে তাহলে কে এই দুঃসাহস দিয়েছে কার কথার কারণে এই ধরনের দুঃসাহস এসেছে আমি মনে করি এগুলা পূর্বের শিখানো নাটকের অংশ আওয়ামী লীগ কিছু দুষ্ট লোক রেখে গিয়েছে শেখ হাসিনা পালিয়েছে কিন্তু কিছু রেখে গিয়েছে যারা এই অপকর্মগুলো করছে এবং এরা আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিতে চায় আরে ভাই যার ইচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবে চলেন বাংলাদেশের সিনেমা চলে নাচ চলে গান চলে কনসার্ট চলে মাহফিল চলে তাপসির চলে কই কেউ কাউকে তো বাধা দেয় না এদেশের কোনো আলেমকে কোনোদিন শুনি নাই কল্যাণ নিয়ে আসতে হবে অমুককে এখন শেষ করে দিতে হবে তুমি কিসের আলেম যে একজন মানুষকে তুমি ঘোষণা দিচ্ছ কিসের রাসুল প্রেম দেখাও বেটা রাসুলের কোন জেন্দিগির কোন একটা অংশ তোমার শরীরের মধ্যে নাই তুমি রাসুল প্রেম দেখাও ভণ্ড থাকার অসভ্য থাকার বাংলাদেশের মানুষের ইমান আমল মগজ নিয়ে ধান্দাবাজি করা শুরু করেছ আমি তীব্র নিন্দা জানাই এবং এই সাদেককে গ্রেপ্তার করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই আপনারা যারা এই তথ্যটি জানেন না তারা ফেস দ্য পিপলে ঢুকে ভিডিওটা দেখে নেবেন একটু আগে তারা এটাকে আপলোড করেছে এবং তার হুবহু বক্তব্য সেখানে আছে আপনারা সবাই আওয়াজ তুলুন আজকের দিনের মধ্যে আমি ঘোষণা দিচ্ছি আজকে দিনের মধ্যেই এই সাদেককে যেখানে থাকুক সেখান থেকে অ্যারেস্ট না করলে বিভিন্ন প্রবলেম শুরু হবে তখন এই সরকার কিন্তু কোন অবস্থায় সেটা সামাল দিতে পারবেন না এই শয়তানি বন্ধ করুন আজকের মধ্যে রাজাহারের যদি কিছু হয় তো কে নেবে এই সরকারকে নিতে হবে অতএব এই সরকারকে আমি বারবার বলেছি দ্রুত এই সাদিকুর রহমান কি হাসিমিনা কি আবার সে আলামিন হাসমি দরগা শরীফের ওরসে এই ওরসে বক্তব্য দিয়েছেন সেখানে দুটো আপত্তিজনক কথা বলেছেন একটা তাকে টুকরো করবে তিন টুকরা আর একটা হচ্ছে তার মাথা যে এনে নিবে তাকে তিনি দশ লক্ষ টাকা দিবে এই লোকটি ইসলামের সঠিক জ্ঞান পারেনি তিনি হয়তো কোনো একটি পনার মধ্যে জঙ্গলের ভিতরে জন্মগ্রহণ করেছে কিংবা কোনো একটি এমন একটি মানে বিধিবিধানের মধ্যে তিনি জীবনে বেড়ে উঠেছে সেখানে তার হত্যা এবং এই কতল করাই তার শিক্ষা এর বাহিরে কোনো ভালো শিক্ষা তার নাই ধর্মীয় জায়গায় বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্কলার এখন শাহেক মিজানুর রহমান আজহারি এদেশের কেউ পীরপন্থী কেউ তাবলিকপন্থী কেউ মাহাপীরপন্থী আবার আজহারি সাহেবেরই অনেক ভক্তের মধ্যে কেউ আজহারি সাহেবকে পছন্দ করে এট দ্য সেম টাইম বাংলাদেশে আরো ইসলামিক স্কলার আছে যাকে তাকে পছন্দ করে যার কাছে খুশি তার কাছে যায় কই রে বাবারে কারো সমস্যা তো নাই কিন্তু তুমি কোন হনুরে সাদিকুর রহমান হাসিম এক ভণ্ডবীর ওই আবু জাহেলের মতো ঘোষণা দিল এই বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল এই বাংলাদেশের তরুণ প্রজন্মের মুফাসসির আমাদের মিজানুর রহমান আজহারি মাথা থেকে আলাদা করে তার কাছে নিয়ে আসতে পারবে 10 লক্ষ টাকার ঘোষণা দিয়েছে ঠিক কিনা ও আর আবু জাহেলের ভিতরে কোনো ব্যবধান নাই কথা কয় না ঠিক কিনা আবু জাহেল ঘোষণা দিয়েছে আমার রসূলের মাথা আনতে বললে 100 উট উপহার দেওয়া হবে আর ওই ফান্ড ঘোষণা দিয়েছে মিজানুর রহমান আজহারির মাথা আনতে বললে 10 লক্ষ টাকা তাকে পুরস্কার দাও আমি মনে মনে চিন্তা করতেছি পাগল সব গাছে গাছে কথা কয় না কে পাগল সব গাছে গাছে এখন কারণ পাগলদের নেতা তো বহু আগে পালাইছে ঠিক না আজকে যারা মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে লেগেছে আজকে যারা আমির হামদার বিরুদ্ধে লেগেছে আজকে যারা জামাত ইসলামের বিরুদ্ধে লেগেছে এরাই তো ওই ষোলো বছর পক্ষ নিয়েছিল যারা ওদের সঙ্গে ঐক্য করে তারা ইসলাম নিবায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল ঠিক না এরাই আল্লামা সাইদিকে জেলখানায় মিথ্যা মামলা দিয়া বন্দী করেছিল এরাই তারা মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে ওই সরকারকে জালেমদেরকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আর কথা বলে পাঁচ বছর পর্যন্ত দেশে ঢুকতে দেয় নাই ওরা মনে করছে আমরা তাদেরকে চিনি না তোমাদেরকে আমরা ভালো করে চিনি তোমাদের মাথায় টুবি আছে গায়ে পাঞ্জাবি আছে মুখে দাঁড়িয়ে আছে রসুল্লাহ গুলো তোমাদের শরীরে থাকার কারণে এই দেশের মুসলমান তোমাদের গায়ে হাত তুলে ঠিক না তোমাদেরকে সম্মান দিচ্ছে বলে এখন তোমরা বেশি বেড়ে যাচ্ছ তবে অপেক্ষা করো অপেক্ষা করো সময় একদিন আসবে তোমরা হিন্দুরের মতো কর্তের ভেতরে লুকিয়ে যাবে ঠিক না তোমাদের কেউ পাওয়া যাবে না তোমাদের কেউ পাওয়া যাবে না আমি সরকারকে বলতে চাই আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে বলি যে প্রকাশ্যে ঘোষণা দেয় কারো মাথা কাটলে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ওটা ভালো মানুষ না সন্ত্রাস সবাই বলেন ওটা ভালো মানুষ না সন্ত্রাস অনতি এই সন্ত্রাসকে গ্রেফতার করতে হবে ঠিক কিনা যদি গ্রেফতার যদি না করা হয় এই বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে অ্যাকশন নিতে মোটেও দ্বিধাবোধ করবে না ঠিক কিনা আমরা বলতে চাই মাননীয় উপদেষ্টা আপনাকে এই মুহূর্তে এই ভয়ানক এই কাজ থেকে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব এখন আপনার যদি নিয়ন্ত্রণ করতে না পারে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায় এর জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন ঠিক কি না কেউ যদি ঘোষণা দিয়ে বলে কারো মাথা আলাদা করার জন্য ওর চেয়ে বড় সন্ত্রাস আর কেউ আছে আরো জোরে বলেন আছে আমাদের সাইদি কাউকে হত্যা করার জন্য বলেছিল আমির হামজা বলেছিল মিজানুর রহমান আজহারি বলেছিল ওদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করলো আর আরেকজন হত্যা করার জন্য ডাইরেক্ট ঘোষণা দিলো ও কি করে এখন আদেশে বসে থাকে দ্রুত তাকে গ্রেফতার করতে হবে ঠিক কিনা ইজানুর রহমান আজাহারির মাথা কেটে আনতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কারের বলে নাউজুবিল্লাহ আমার ভাইরা সাধারণ মুসলমানের কথা ভাব দিলাম সারা বিশ্বের মুসলমানকে কথা বলিলাম শুধুমাত্র আলেমেরা যদি ঐক্যবদ্ধ হতো কোন বাতিল শক্তি আলেমদের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারত না জোর ঠিক কি না আজ বর্তমানে সারা বিশ্বব্যাপী সারা দেশব্যাপী মুসলমানদের এই দুরবস্থা দুর্দিনের অন্যতম কারণ হচ্ছে এক শ্রেণীর ভন্ড আলেম জোর বলেন ঠিক কি না এজন্য সর্বপ্রথম উচিত আলেমদের ঐক্যবদ্ধ হওয়া আলেম সাধারণত মতটাকে ভুলে গিয়ে সমস্ত আলেম যদি ঐক্যবদ্ধ হয় বাংলাদেশে প্রায় 90% ভাগের উপরে মুসলমান বসবাস করে জোরে বলেন ঠিক কি না এত মুসলমান বসবাস করে প্রত্যেককে হৃদয়ে আছে পড়ানের প্রতি mohabbat ঠিক কি আছে না আপনাদের আছে না রাসূলের প্রতি mohabbat আছে কি না আল্লাহর প্রতি রাসূলের প্রতি mohabbat আছে না নাই সবার মধ্যে আছে যদি আলেম ঐক্যবদ্ধ হয়ে অগ্রসর হতো তাহলে পার্লামেন্ট কোরআন দিয়ে সজ্জিত হতো জোরে বলেন ঠিক কি না সেটা তো নেই এখন কেন আমার ভাইরা সারা বিশ্বের অমুসলিমেরা মুসলমানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আর মুসলমানেরা নিজেদের মধ্যে বিচ্ছেদ বিভেদ এইগুলা নিয়েই তারা সময় পার করছে যেটা সে কাফেরেরা আমরা ওইটাই করতেছি ঠিক না বুঝে করি আর না বুঝে করি সম্মানিত বন্ধুগণ দর্শক শ্রোতা আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অপিনিয়ন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান আপনারা কি বলবেন আজারির মাথার বিনিময়ে দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা এই মাজার পীর ভণ্ড সাদিক রহমানকে নিয়ে আপনারা কি বলবেন প্রদর্শক শ্রোতা আমি আসলে কি বলবো বুঝে উঠতে পারতেছি না আমি হতভম্ব হয়ে গেছি তার কথা শুনে আমি তার কলিজাটা দেখে অবাক হলাম যে মিজানুর রহমান আজারি হুজুর বর্তমান আঠারো কোটি মানুষের নয়নের মনি আর সেই নয়নের মনি এই ব্যক্তিটাকে এইভাবে হুমকি দিচ্ছে যে তার মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা তিনি ঘোষণা করলেন তার মাথা এনে দিতে পারলে দশ লক্ষ টাকা তিনি পুরস্কার দেবেন কত বড় একটা কথা দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন আপনাদের মতামত জানাবেন কমেন্টে দর্শক শ্রোতা মণ্ডলী আর বারাতে চাই না বেশি বক্তব্য রাখব না শুধুমাত্র আজকে এতটুকুই বলবো যা শুরু হয়েছে আজের হজুরকে নিয়ে এটা মোটেও ঠিক হচ্ছে না মিজানুর রহমান আজারে হুজুর নানাবিধ ষড়যন্ত্র চক্রান্তের প্রেক্ষিতে দেশ ছেড়ে বিদেশে চলে গেছিল এখন আবার যখন দীর্ঘদিন পরে দেশে ফিরেছে যখন কোরআনের ময়দানে যখন মানুষকে দাওয়াত পৌঁছাচ্ছে মাহফিল করছে তখন আবার চুলকানি শুরু হয়েছে মাজার পূজারি ভণ্ড ব্যক্তিদের এবং আমাদের দেশের বড় একটা রাজনৈতিক দল তাদের কিছু নেতাকর্মীদেরও চুলকানি শুরু হয়েছে আজারিকে নিয়ে মাথা ব্যথার কারণ এখন সকলের মিজানুর রহমান আজারে হুজুর আমি মনে করি আজারে হুজুরের উচিত একটু সাবধানে থাকা তার বিরুদ্ধে নানাবিধ চক্রান্ত ষড়যন্ত্র করছে অনেকেই আপনারা আপনাদের মতামত জানাবেন এই মাজার পুজারি সাদিকুর রহমানের কি করা উচিত আপনারা আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করে জানিয়ে যাবেন আল্লাহ হাফেজ